এই এই জগতে আমরা যারা আছি প্রত্যেকের সাথে আমাদের কি সম্পর্ক? এই দেহগত সম্পর্ক। কি দেহগত সম্পর্ক না? তো দেহগত সম্পর্কের সাথে যাদের সাথে আমরা জড়িত আছি, তারা যখন দেহ রাখে তখন আমাদের খুব কষ্ট হয়, ঠিক কি না? যে ঘুমাবে যে ঘুমাবে তার কিন্তু পাঁচশো টাকা জরিমানা। বুঝে শুনে টাকা হাতের মুঠে নিয়ে তারপর ঘুমাবে। তো এই যে আমাদের মানে কেউ যখন চলে যায় তখন আমাদের খুব কষ্ট হয়, তাই না? কষ্ট হয় না? কষ্ট হয়। কি কারণে কষ্ট হয়? এতদিন যার সাথে একটা সম্পর্ক ছিল আজকে সে নাই, তাই না? কিন্তু শাস্ত্রে কি বলছে সেটা শুনছেন তো? হ্যাঁ, যে এই দেহের পরিবর্তন, মৃত্যুটা কি দেহের পরিবর্তন, তাই না? তো দেহ আমরা কতবার পরিবর্তন করেছি কারো মনে আছে? কারো মনে নেই? এই জন্মে কতবার করছি, অন্য জন্ম বাদ, এই জন্মে যে আমরা দেহ পরিবর্তন করছি কতবার করছি কারো মনে নেই না? কি বলছে? কুমার, যৌবন এবং জরার মাধ্যমে রূপ পরিবর্তন করে চলে। রূপ পরিবর্তন মানে কি? আমাদের ছোট থাকতে যেরকম আমাদের স্বাস্থ্যটা ছিল, দেহটা ছিল, তারপরে যখন আমি কুমার হয়েছি তখন কি সেরকম ছিল? এরপরে যখন যৌবন আসছে তখন সেরকম ছিল? এখন যখন বার্ধক্যে চলে আসছে এখন কি এখন কি ওই যৌবনের শরীর আছে? আছে। তাহলে আত্মা যত সময় এই দেহটা ব্যবহার করার উপযুক্ত থাকে তত সময় এই দেহটা ব্যবহার করে, তারপরে সে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। কি ঠিক না? তাহলে যদি অন্য কোনো দেহে দেহান্তরিত হয় তাহলে আমরা তখন কেন কান্না করি? আগে কেন কান্না করিনি? একবারও কি আপনারা কি শুনেছেন কেউ বলছে যে আমার ছোটকালের দেহটা ফিরিয়ে দাও কৃষ্ণ, আমার ছোটকালের দেহটা ফিরিয়ে দাও, কেউ বলছে না? আমরা কেউ বলিনি তো। কি মনে হচ্ছে আপনারা বলছেন, এই জন্য কথা বলছেন না, বলেন নাই, তাই না? তাহলে যখন চলে যায় এই দেহটা কি করে? এই দেহ থেকে কে চলে যায়? এই যে বলছে না প্রভু, দেহি যেমন দেহি, এই দেহি কে? দেহি হচ্ছে আত্মা, আর আত্মা মানে ভগবান। কে? ভগবানের অবিচ্ছেদ্য অংশ, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। কতটুকু অংশ আমাদের দেহে? কতটুকু অংশ আছে ভগবানের দেহের আপনারা কি জানেন?
এই যে আপনাদের চুল আছে না, চুলের মাথার দশ হাজার ভাগের এক ভাগ, এরকম একটা বর্ণনা দিয়েছে শাস্ত্রে।
দেখা যায় না,
আসলে আত্মার কোনো পরিমাপ করা যায় না, কিন্তু বুঝার জন্য শাস্ত্রে এরকম একটা বর্ণনা দিয়েছে যে মাথার চুলের আগার দশ হাজার ভাগের এক ভাগ হচ্ছে কি আত্মা। এইটুকু পরিমাণে আমাদের দেহে আছে। বিজ্ঞান তো আজকাল অনেক বিষয় কি রিসার্চ করছে, তাই না? রিসার্চ করে তারা দেখছে দেখছে না, কিন্তু এমন কোন যন্ত্র কি বের হয়েছে যে যেটা দিয়ে আত্মাকে দেখা যায়?
না তো
পারছে? কেন পারে নাই?
অনেক সূক্ষ্ম যা দেখা মানে
হ্যাঁ, খুব এত পরিমাণ ছোট যে ওটাকে দেখা যায় না, তাই না? তাহলে যদি সেটাকে যদি দেখাই না যায়, হ্যাঁ, তাহলে সেই জিনিসটা যখন এই দেহ থেকে চলে যায় তখন এই দেহটা কি হয়? এই দেহটা জড় হয়ে যায়, মরে গেছে, সবাই কান্না করছে। তো ওই নাতি আসি বলছে যে মা তোমরা কান্না করছো কেন? কয় তোর দাদু চলে গেছে, তোর দাদু চলে গেছে। বলছে কই চলে গেছে? দাদু তো এই শুয়ে আছে, দাদু তো এখানেই শুয়ে আছে, তাহলে দাদু চলে গেল কই? কি? তাহলে যদি এই দেহ থেকে দেহি চলে যাবে তাহলে এই দেহটা পড়ে থাকবে না? হ্যাঁ, আমরা যত্ন করব কার? কার যত্ন করব? এই দেহটারই তো যত্ন করি নাকি? যত মদার বস্তা টস্তা আছে সব মাখি, ঠিক না? কি ঠিক কি না? তাহলে যত্ন করছি এই দেহের। হ্যাঁ,
তাহলে দেহেরই করা হয়।
তো কি হয়েছে, এক লোক বাজার থেকে পাখি পালার জন্য একটা সুন্দর খাঁচা নিয়ে আসছে, ওর ভিতরে একটা পাখি আছে, বুঝতে পারছেন? এখন খাঁচাটা এত সুন্দর, ওর খাঁচার প্রতি খুব আসক্তি। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে খাঁচাটারে খুব সুন্দর করে পরিষ্কার করে, কিন্তু পাখিটারে ঠিক মতো খাইতে দেয় নাই, খাঁচাটারই শুধু পরিষ্কার করে গেছে। তার ফলে কি হয়েছে, একটা সময় পাখিটা কি পাখিটা কি একটা সময় মারা গেছে না? ওই খাঁচার কোনো ভ্যালু আছে? হ্যাঁ, খাঁচার কোনো ভ্যালু আছে না? ওই খাঁচার কোনো ভ্যালু নেই। তো ঠিক আমরা এই দেহটার যত্ন করছি, অথচ এই দেহটাকে যিনি না থাকলে দেহটা জড়ো হয়ে যায়। যেমন এই চেয়ার, মৃদঙ্গ, হ্যাঁ, এগুলো কি নড়তে পারে? কেন পারে না?
কারণ এটা হচ্ছে জড় বস্তু, তাই না? আর আমরা কেন নড়তে পারি? চেতন বস্তু, ঠিক না? তো সেই বস্তুটা চলে গেলে আমরাও কি এর মতো জড় হয়ে যাই না? তাহলে যত সময় দেহি এই দেহে আছে আমরা ভুল যত্ন করে যাচ্ছি, ঠিক না? আমরা ভুল যত্ন করে যাচ্ছি না? তা আমাদের এখন কি করতে হবে? আজকে থেকে ওই পাখিটার যত্ন নিতে হবে। কার যত্ন নিতে হবে? কার? শুনতে পান আপনারা? পাখিটার যত্ন নিতে হবে। যদি আমরা পাখিটার যত্ন না নিই তাহলে কি হবে? পাখিটা একটা সময় কি ফুরুত করে চলে যাবে। কোথায় যাবে? কোথায় যাবে আপনারা কি জানেন? কে এখানে যখন অনুষ্ঠান শেষ হয়ে যাবে আপনারা কোথায় যাবেন? হ্যাঁ, জোরে,
বাড়ি যাবে, বাড়ি।
বাড়ি যাবেন না? হ্যাঁ, না সবাই আমার সাথে যাবেন? আমার সাথে যাবে, একজন যাবে। তো কি হয়েছে যে বাড়ি যাবেন, ঠিক না? একটা ঠিকানা আছে বাড়ি, কিন্তু মৃত্যুর পরে আপনি কোথায় যাবেন সেটা কি আপনি জানেন? কি সেটা জানা যায় না? জানা যায় না? কি জানা যায় না? যায়। কিভাবে যায়? সেই বাড়িটা কে ঠিক করে দিবে? আমার বাড়িটা কেউ ঠিক করে দিবে না আমাকেই ঠিক করতে হবে? কাকে ঠিক করতে হবে? যার বাড়ি তার ঠিক করে লাগবে না? কি আরেকজন আসি এই বাড়িটা ঠিক করে দিয়ে যাবে? নষ্ট হইলে যখন জল পরে আরেকজন আসি দেখে, প্রতিবেশীরা কি দেখে? প্রতিবেশী বুঝেন তো? বুঝেন? কি বুঝেন? হ্যাঁ, পাড়া প্রতিবেশী ওই যে অফিসের টাকা পয়সা হিসাব রাখার জন্য ম্যানেজার লাগে, ঠিক না? আর আপনার হিসাব রাখার জন্য ম্যানেজার লাগবে না, প্রতিবেশীর জিজ্ঞাসা করলেই হবে। কি বিশ্বাস হয় না? কখন আপনার বাড়িতে কে আসছে, কোন বেলায় কি খাইছেন, ওনার কাছে সব হিসাব আছে। শুধু খালি জিজ্ঞাসা করলে হবে, অমুক দিন আমার বাড়িতে কে যেন আসছিল, উনি বলে দিব অমুকে আসছে। কেন? কারণ ওনারা সবসময় খবর রাখে কার বাড়ি কে আসে, কত সময় থাকে, কত সময় পরে যায়, কি করে, সব খবর ওনারা রাখে। ম্যানেজারের কাজটা ওনারা করে, ঠিক না? সুতরাং এই প্রতিবেশীরা আমাদের কি খুব বন্ধু নাকি? বন্ধু? বন্ধু না, খুব বন্ধু না। ওনারা আমার ভালোটা সহ্য করতে পারে না। ভালোটা আমার যখন উন্নতি হয় তখন ওনার খুব হিংসা হয়। কি হয়? হিংসা হয়, বুঝতে পারছেন? আর আমার যখন ক্ষতি হয় উনি খুব আনন্দ পায়। তাহলে কি উনি আমার বন্ধু হবে? না, হবে না। ঠিক আছে? তো আমরা কি করব যে এই প্রতিবেশীদের দিকে না তাকিয়ে আমরা আমার নিজের কথা ভাববো। কেন? কেন নিজের কথা ভাববো? নিজের কথা ভাববো এই জন্যে যে এই খাঁচাটা পড়ে থাকবে, কিন্তু যেটা আমার এই জড়দেহে যেই কর্ম করব আমি, সেই কর্মফলটা ভোগ করবে কে? এই দেহে ভোগ করবে না? এই দেহে তো ভোগ করবে না। হ্যাঁ, তাহলে কর্মফল তো আমাকে ভোগ করতে হবে, ঠিক কি না? ঠিক কি না? আপনারা কি কর্মফলের জবাব দিতে পারবেন? শাস্ত্রে বলছে আট বছর থেকে আশি বছর পর্যন্ত ধর্মীয় রীতিনীতিগুলো যথাযথভাবে মানতে হবে। আট বছরের আগেও ভগবান ক্ষমা করে দেয়। কেন? তখন তখন শিশু থাকে, তাহা কিন্তু হাতে নিতে হবে। তখন কি থাকে? শিশু থাকে। আর আশি বছরের পরে আচার আচরণগুলো কিরকম হয়ে যায়? শিশুর মতো হয়ে যায়। এই কারণে এরপরে কর্মফল ভগবান ক্ষমা করে দিবে, কিন্তু মাঝখানে যত বছর গেছে নিজেদের বয়স থেকে তত বছর বিয়োগ দিলে যেই বছরটা দাঁড়াবে, আপনারা কি এর হিসাব দিতে পারবেন? কেউ দিতে পারবে? হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে, ঠিক না? তাইলে কি যেটা তো চলে গেছে গেছে, এখন বাকি দিনগুলো কি করব? বাকি দিনগুলো কি খালি এখনো কি এই দেহের যত্ন নেব? হ্যাঁ, না দেহির যত্ন নিতে হবে? দেহির যত্ন নেব। কি হয়েছে জানেন? মানুষ কিন্তু তিন কারণে ধর্মীয় রীতিনীতি থেকে দূরে থাকে। কি আপনারা জানেন কি কি? হ্যাঁ, খুব সহজ তিনটা কারণ। যখন ছোট থাকে তখন যদি বলে যে তুমি একটু ধর্মীয় আচার আচরণ করো, তো আমি তো এখনো ছোট, একটু বড় হয়ে নেই তারপরে করব, ঠিক না? এবার যখন যৌবন আসে তখন যদি বলে এখন তো বড় হয়েছ, এখন তো আচার আচরণ করো, তখন কি বলে জানেন? বলে যে এখন তো পূর্ণ যৌবন, আগে যৌবনটা উপভোগ করে নেই, তারপরে না হয় আচার আচরণ মেনে চলবো। এরপরে যখন বার্ধক্য আসে তখন যদি বলে যে এখন একটু ধর্মীয় আচার আচরণ করো, কয় আর কি করব, ইন্দ্রিয়গুলো কন্ট্রোলের বাইরে চলে গেছে, কখন যে কি করে কিছু মনে থাকে না। কি ঠিক না? শরীরে কি শক্তি পাই না। যাক, আগে যেহেতু করি নাই, এখন আর কি করব, কৃষ্ণ যা করে করবে।
চলে গেল।
তখন কি কৃষ্ণ যা করে করবে, ঠিক না? কিন্তু আপনি কেন এই মনুষ্য জন্ম লাভ করেছেন, আপনি কি সেটা জানেন? জানি আমরা সেটা? হ্যাঁ, কেন জানবো না? জানা উচিত ছিল না? আমরা তো অনেক পড়ালেখা করে অনেক সার্টিফিকেট সংগ্রহ করেছি, এই পড়াগুলো কিন্তু আমাদেরকে ওখানে পড়ায় নাই। শুধু কি পড়াইছে, কিভাবে পড়ালেখা করে যে জোরে গাড়ি ঘোড়ায় চড়ে সে, খালি এগুলো শিখাইছে, তাই না?
গাড়ি ঘোড়া চড়েছে, অনাহারে মরেছে,
কি আর এই যে আত্মা, এই সম্পর্কে আমি কে, আমি কোথায় থেকে আসলাম, আমার কি করা কর্তব্য, কিছু কি শিখাইছে? না, কোনোদিনও শিখায় নাই। মানে এই জগৎটাকে কিভাবে ভোগ করা যায়, এই ভোগটাই আমাদেরকে শুধু কি স্কুল কলেজে শিক্ষা দেয়। সব শুক্রাচার্যের নাতিপতিরা, ঠিক না? কেন? কারণ প্রহ্লাদ মহারাজকে শুক্রাচার্যের ছেলের কাছে যে শিখাইতে দিছে, পড়ালেখা করাইতে দিছে, কি পড়াইতে দিছিল? যে কিভাবে এই জড়জগৎকে কন্ট্রোল করে ভোগ করে চলা যায়, ঠিক না? কিন্তু উনি কি সেটা শিখছে? উনি কি সেটা শিখছিল? না, উনি তো সেটা শিখে নাই। তাহলে আমরা কি শিখব? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমরা যে এই মনুষ্য জন্ম লাভ করছি, এই মনুষ্য জন্মে আপনার কি কাজ? যে চাকরি করে তার চাকরির ডিউটি শিডিউল আছে, যে পড়ালেখা করে তার পড়ালেখার টাইম টেবিল আছে, যে কৃষিকাজ করে তার কখন সার ওষুধ দিবে সে জানে, কখন কি ওই কি গেরের পারে গেরের পারে কি মাটি কোপাবে, কখন গাছ লাগাবে সবাই জানি না। তাহলে এই যে মনুষ্য জন্ম লাভ করছি, এই মনুষ্য দেহে আমার কি কাজ, এটা কি একবারও আমরা কেউ ভাবছি? কি কেউ বলতে পারবেন? সবাই জানেন কিন্তু বুঝেন না কোথায় জানি, ঠিক না? অষ্টোত্তর শতনাম কারা কারা পড়ছেন? একজন মাত্র, একজন মাত্র অষ্টোত্তর শতনাম পড়ছে।
শ্রবণ করছে।
সেখানে দুটো লাইন আছে, কৃষ্ণ ভজিবার তরে জোরে
সংসারে আইন।
কি করতে এই সংসারে আসছি, কি করতে? কৃষ্ণ ভজন করার জন্য, তাই না? করছি কৃষ্ণ ভজন করছি। তাহলে যেই কাজটা করতে আসছি সেই কাজটাই এতদিনে করা হয়নি।
তাইলে আর কখন করব? সময় আছে? সময় আছে? ওই যে যিনি চলে গেছে, আমার তো মনে হয় ছবি দেখে বুঝতেছে খুব অল্প বয়সে চলে গেছে, তাই না? হ্যাঁ, তাহলে তার চেয়ে আমাদের বয়স অনেক বেশি না? তাহলে কি সময় আছে? নিঃশ্বাসের বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে চলে যাব, ঠিক না? তাই যদি চলে যাব তাহলে রেখে যাব কি? রেখে যাব কি? যেটা নিয়ে পরবর্তীতে সবাই বলবে এরকম কিছু রেখে যাইতে হবে না? হ্যাঁ, কি এরকম কিছু রাখি যেতে হবে না? শশা রাখি যাব?
টাকা।
ও ও টাকা রাখি যাবে। কি রাখি যাবে? টাকা। ওই টাকা কদিন থাকবে? এক পুরুষে কামাই করে দিয়ে যায়, পরবর্তী দুই জেনারেশনে গাঁজা মদ খেয়ে শেষ করে দেয়, ঠিক না? যিনি কামাই করে তিনি কিন্তু খাইতে পারে না, খরচ করতে পারে না, তিনি শুধু কি ব্যাংকে রাখে, আর না খাইতে না খাইতে কয়দিন পরে গ্যাস্ট্রিক আলসার হয়, এরপরে ওই টাকা খালি ডাক্তারের ঢালে, ঠিক না?
ডাক্তারের লাভ হয়।
হ্যাঁ, তাইলে কি তাইলে কি আগে সুস্থ থাকতে হবে না? তো বলছে প্রসাদে হয়, প্রসাদে হয় সকল প্রপঞ্চ জয়। আপনি যখন প্রসাদ খাবেন তখন আপনার এই পঞ্চেন্দ্রিয় জয় হয়ে যাবে। আর যখন আপনার এই পঞ্চেন্দ্রিয় জয় হয়ে যাবে তখন কি আপনাকে আর এই জগতে আসতে হবে? এত কষ্ট, দুঃখ কষ্ট ভোগ করছি, সেটা কি করা লাগবে? করা লাগবে না, সেটা তো ভোগ করা লাগবে না। তাহলে কি সেটা ভালো না খালি বারবার আসবো আর খালি ওই শশা গাছের গোড়ায় মাটি কোপাই যাবো? কোনটা করব? সেটা করা ভালো হবে না। তাহলে কি করব? যেই কটা দিন বাকি আছে এই কয়টা দিন আমরা সঠিকভাবে ভজনে যুক্ত থাকব, কৃষ্ণ ভজনে। এখন কলিযুগের ভজন পদ্ধতি কি? খুব সহজ। অন্যান্য যুগে হাজার হাজার বছর ধরে গাছের গোড়ায় যায় ধান করা লাগতো, ঠিক না? জঙ্গলে যাওয়া লাগতো, কোথাও যাইতে হবে না। বলছে গৃহে থাকো, বনে থাকো, কি জানেন না?
সদা হরি বলে ডাকো।
সদা হরি বলে ডাকো। কি এটা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি নিষ্ঠা ভরে অনন্য চিত্তে নিষ্ঠা ভরে যদি আমরা এই হরিনাম করি তাহলে কি হবে? শুধুমাত্র শুদ্ধভাবে যখন আমরা এই হরিনাম করব, এই হরিনাম করলেই আমরা এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে ভগবত ধামে চলে যাব। কি বিশ্বাস হয়? হ্যাঁ, অজামিলের নাম শুনেছেন তো? অজামিল তার কিভাবে উদ্ধার হয়ে গেছিল জানেন তো? শুধু পোলার নাম নারায়ণ রাখছিল, তাই না? তো মৃত্যুর সময় ওই যে নারায়ণকে সবসময় ডাকতো না, এই ডাকতে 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 কি হয়েছে, মৃত্যুর সময় যে যমের দূতদের ভয়ঙ্কর, যিনি মৃত্যু পথের যাত্রী, তিনি দেখতে পায় তাকে বিষ্ণুদূতরা নিতে আসবে না যমদূতরা নিতে আসবে। আর ওই ভয়ঙ্কর চেহারা দর্শন করে ভয়তে তিনি বলছে কি, ওই যে সারা জীবন নারায়ণকে ডাকছে না, এই নারায়ণকে ডাক দিছে, আর তার ফলে এত পাপ করেছে যে তার পাপের লেখা বন্ধ করে দিয়েছে চিত্রগুপ্ত, যে এই পাপই তো নরকেই আসবে, আর কি লিখবো। কিন্তু অল্প একটু সুকৃতি, যার ফলে তিনি ওই যমের দূতের হাত থেকে রক্ষা পেয়ে ভগবদ্ধাম চলে গেছে। ভগবদ্ধাম যায় নাই, পরবর্তীতে আবার সাধন ভজন করে, সাধন ভজন করার সুযোগ লাভ করে, সাধন ভজন করে তারপর তিনি ভগবদ্ধাম চলে গেছে। বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদের কি করতে হবে এখন? আমাদের ভজন করতে হবে। আর ভজন পদ্ধতি হলো হরিনাম। জপমালায় জপ করেন কারা কারা একটু দেখি। অনেকেই করছে। যারা করেন না তাদের দেরি কেন? দেরি কেন? অনেকেই বলে, কয় আমি তো জপ করতে চাই, কিন্তু গুরুদেবকে বলছিলাম জপমালা দিতে, তো গুরুদেব বলছে এখনো সময় হয় নাই। কি এখানে এরকম সময় হয় না? কে কে আছেন? আছে কেউ? সবাই সময় হয়ে গেছে? কত বছর থেকে সময় হয়েছে? আট বছর থেকে। যিনি বল, যদি কেউ এরকম বলে থাকে, আমি জানি না বলছে কিনা, যদি বলে থাকে তাইলে আপনাকে ভুল শিখাচ্ছে, এটা মাথায় নিবেন।